ছলনামোহিনী, তুমি ছলনামোহিনী।
টিম আপ টিম আপ কইরা কি যে ঘরের ভিতরে নিমি?
নারী যে ছলনামোহিনী হয় সেটা আবার প্রমাণ হলো।
এইটা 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 এই যে পালসার ছিল তো ওই
হ্যালো গাইস, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
না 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 না, এটা না,
তো আবারও নিউ পাবজি গেম নিয়ে
নাম নাম সেম
ওদিক
আসলাম।
করি।
আহে না, ওদিক আহে না।
তো নারী যে ছলনামোহিনী সেটা প্রমাণ পেলাম। এই গেমটা না খেললে হয়তো বুঝতাম না।
টিম আপ টিম আপ কইরা টিম ফিল দিয়ে দিল নাকি? এত বড় খারাপ।
আমার ফ্রেন্ডকে টিম আপ টিম আপ বলে একবারে খায়া দিছে, সোজা কথা একবারে খায়া দিছে। টিম আপ করে কাছে নিয়ে ডাইকা একবারে দিয়ে দিছে বইরা আর কি।
ওই লাস্ট লাস্ট বান্দা ওই আছে না, ওই team up team up করবো।
তো দেখি টিম আপ করে আমরা পাই কিনা।
হুম হুম।
লাস্ট ওয়ান বাকি আছে, কোথায় আছে, ক্যাম্প করে আছে জানি না, দেখা যাক পাই কিনা।
Last one last one team ভাই হয়তো আছে এদিকেই। আমগো টিমমেট মাইরা ফেলছে, টিম আপ টিম আপ কইরা পুরা স্ক্যাম করছে।
ওই জোনের ভিতরে ওই সাইডে আছে।
কি করব এখন?
এক এক করে যাবি, এক এক করে যাবি।
না না, এক এক করে যাইস না, এটা খারো আগে দেখ গেল।
আমার
আলা
তুই গাড়িতে আবি? গাড়িতে আয়, গাড়িতে আয়,
জুনা দিয়ে দেখে, জুনাটা দেখে।
গাড়িতে আইতি। কই রে ভাই, টিম আপ করবো তো। আমগো টিমমেট মাইরা দিলে
এ হালা সেলফ রিভাইভ হালায় লইয়া গেছে।
টিম আপ কইরা দেখি না তো। এই যে এই যে এখানে শুয়ে রইছে, দেখছি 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 ভাই, এই যে এই জায়গায় এই জায়গায় ওই গাছটার গোড়ায়, এই যে এই যে এই যে এই যে এই যে
হয় আনে সেলফ সেলফ রিভাইভ হালায় লইয়া। কোন কোন আনে করে নক করে লইয়া গেছে। দেখছি দেখছি,
ওই হ্যাঁ, এটাই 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 এটাই।
এই যে এই যে এই যে হ্যাঁ, team up team up team up team up, O bro, team up team up.
ওই টিম আপ করতেছে হালা।
আইয়ো মারাই দিছস বেটা, একটু কাঁচা হোক, তুই মারলি কে?
হালায় মইরে গেল। হালা
যা।
হেডশট খায়া গেছে, মইরা গেছে গা।
ওই যেভাবে আমাকে মারছে আমরাও মারতাম, আমাকে টিমমেট মারছে কিভাবে এভাবে মারতাম।
আরে তোর দিছি বডি।
আহ তে একটা তো এর আগে শট দিছস তুই।
ওর ওর হইলো
শিট ম্যান।
ভাই, ওর হইলো বডি শট দিতেছি, শালা লাইগা গেছে হেডশট।
We are number one.
ওরে মোশাররফ করিমের মতন কইতই তো যে ওরে কাইটটা কুইটটা লাইবাম একবারে, মনের
We're the best.
শর্ট গান শর্ট গান আর এম ফোর লয়ে গেছে।
মাধুরী মিশায় পরে ওরে মনে কর কি লাইতাম। তুই মাইরা দিলি, এটা কোনো কথা?
এ তো লেডিস রে, এ তো লেডিস,
নাম কি, নাম কি?
এ তো লেডিস। জেরা
লেডিস হইলে কি এমন বাত্তামিজ ফালতু? হ্যাঁ, তুমি টিম আপ করবা, টিম আপ করে ডাইকা আইনা এনিমি মারা দিবা, ফালতু।
এরা ইন্ডিয়ান
হুম, পুরাই ধোকাবাজ।
শোনায়।